অনন্ত ব্রহ্মাণ্ডের সাপেক্ষে বা এই ব্রহ্মাণ্ডের সাপেক্ষে যে নরক নেই বা স্বর্গ নেই, এটা বলা যাবে না। স্থূল প্রক্রিয়ায় যেমন কাব্যিক পরিবেশে উঠে এসেছে এখানেই স্বর্গ নরক, এখানেই সুর অসুর, তেমনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সাপেক্ষেও সেখানে কেন সুর অসুর থাকবে না, সেখানে কেন স্বর্গ নরক থাকবে না? এখন যদি বলা হয় আপনি কি দেখেছেন, তাহলে এক বাক্যে উত্তর কেউ আমরা দিতে পারি না। তবে প্রসঙ্গত একটি কথা বলেই রাখি, হ্যাঁ, এটা দর্শন করা যায় কোথায় স্বর্গ এবং কোথায় নরক। যদি সাধনের মাধ্যম দিয়ে উচ্চ পর্যায়ে যাওয়া যায় তাহলে এগুলো কিন্তু অবলোকন করা যেতে পারে। আমি বহু বড় বড় মহাপুরুষের টিকা বা তাদের ফিলসফি বা তাদের দর্শন বা ইনফরমেশন দিতে পারি যে সেখানে এই ধরনের বিভিন্ন লোকের এই বিভিন্ন তল, অতল, বিতল, সপ্ততল যা কিছু আছে, চোদ্দ ভুবন, ত্রিভুবন যা কিছু বলুন, এসবগুলো কিন্তু বর্ণিত হয়েছে। সুতরাং পৌরাণিক পরিভাষায় যদি এই আঠাশ নরকের কথা উঠে আসে, আমরা সেটা স্থূল প্রক্রিয়া পৃথিবীতে বা এই দেহের সাপেক্ষে বিচার করতে পারি, আমরা সূক্ষ্ম প্রক্রিয়ায় অবশ্যই বিচার করতে পারি এবং কারণ প্রক্রিয়া এগুলো বিচার করতে পারি। আলটিমেটলি অনন্ত ব্রহ্মাণ্ডের সাপেক্ষেও কিন্তু এটা বিচার করতে পারি বা ধরতে পারি। সুতরাং ভ্রান্ত বলে উড়িয়ে দেওয়া যাবে না। তবে আমি এক বাক্যে পৌরাণিক দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করতে বলবো না। প্রথমে আপনার দেহ ব্রহ্মাণ্ডের জগৎ সম্পর্কে জানতে হবে, তাহলে সেই বিষয়টি আপনার কাছে খুব পরিষ্কার হয়ে উঠবে, স্বর্গ কাকে বলে, নরক কাকে বলে।